এই রেসিপি হচ্ছে দই কাতলা। তার জন্য আমি তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দেবো নুন, আর দেবো হলুদ, আর দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেবো, যাতে নুন, তেল, হলুদ খুব ভালো করে গায়ে মাখানো হয়ে যায়। খুব ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল দেবো। আপনারা যদি কেউ মনে করেন সাদা তেলে করবেন, সেটাও করতে পারেন। আমি সর্ষের তেলে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা কিন্তু আমি একটু কুড়ে নিয়েছিলাম। রসুনটা আমি আর কালো জিরে আর রসুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা খেতেও ভালো হয়, এভাবে করবেন। আর দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। তারপরে আমি এক চামচ পোস্ত বাটা দিচ্ছি। পোস্ত বাটা দেওয়ার পরে এরপর আমি দই দেবো। যেহেতু দই কাতলা, দইটা একটু বেশিই লাগবে। খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলাটা। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আরেকটু সামান্য একটু নুন দেবো এর মধ্যে, খুব বেশি দেবো না। জল দিয়ে দিলাম, খুব সামান্য নুন দিলাম, কেন মাছে নুন মাখানো আছে। আর দইটা ব্যালেন্স করার জন্যে টকটাকে একটু খুব সামান্য একটু চিনি দিলাম। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট হলো আমি ঢাকাটা খুলেছি। এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে এটা, আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার দই কাতলা।